বাংলাদেশে কোটা আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা, নির্যাতন এবং তাদের আটকের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার দুপুরে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের সামনে এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করে বাংলাদেশ আমেরিকান সিটিজেন মুভমেন্ট। বিক্ষোভে অংশ নেয় নিউ ইয়র্ক সহ বিভিন্ন স্টেটের বাংলাদেশি আমেরিকান নারী, পুরুষ ও শিক্ষার্থীরা। মেধাবী শিক্ষার্থীদের রক্ষায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তারা।
বাংলাদেশের শিক্ষার্থীদের আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করে কপালে লাল কাপড় বেঁধে জাতিসংঘ সদর দপ্তরের সামনে অংশ নিয়েছেন বিক্ষোভকারীরা। পোস্টার, ব্যানার ও বাংলাদেশের জাতীয় পতাকা নিয়ে হাজির হয়ে শিক্ষার্থীদের সমর্থনে স্লোগান দিচ্ছেন আর ক্ষোভ প্রকাশ করছেন মেধাবী শিক্ষার্থী নিহতের ঘটনায়।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের উপরে, শিক্ষকদের উপরে কিভাবে নির্বিচারে গুলি করেছে।
সামনে কারা ধরবে এই দেশ, কে করবে এই দেশকে রক্ষা করবে কে, এই দেশকে আগায় নিয়ে যাবে কে? সমস্ত জাতিটাকে মেধাশূন্য করা হয়েছে।
এত নিরীহ ছাত্রগুলোকে যে মেরে ফেললো এবং এটাকে চরমভাবে অস্বীকার করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, লাইভ দেখতে পাচ্ছি গুলি করে একটা নিজস্ব মানুষকে মারা হচ্ছে।
হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের ইতিহাসে এত বড় হত্যাকাণ্ড আর কখনো কোনো সরকার করে নাই।
পুলিশ, বিজিবি, র্যাব, ছাত্রলীগ ও যুবলীগের হামলা থেকে বাদ যাচ্ছে না শিশু ও নারী শিক্ষার্থীরাও। সহপাঠীদের সমর্থন জানাতে গিয়ে নারী শিক্ষার্থীরা নিগৃহীত হচ্ছেন বলেও অভিযোগ তাদের, যা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়।
আজকেও দেখেছেন যে আমরা যেই ওড়না গায়ে দিয়ে আমাদের সম্ভ্রম ঢাকি, সেই ওড়না দিয়ে টেনে হেঁচড়ে মেয়েদেরকে পুলিশ ভ্যানে তুলে দেওয়া হয়েছে।
হাজার হাজার শিক্ষার্থী আহত হওয়ার পরও আইন শৃঙ্খলা বাহিনীর বর্বরতা থামেনি। সমন্বয়কদেরকেও আটকে রাখা হয়েছে ডিবি কার্যালয়ে। এখনও রাতের আধারে বাড়ি বাড়ি গিয়ে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের আটক করা হচ্ছে বলেও অভিযোগ তাদের।
25শে মার্চের থেকেও ভয়াবহভাবে তারা ঘরে ঘরে যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে, হত্যা করছে, গুম করছে।
যেসব ক্র্যাকডাউন হচ্ছে এবং রাত্রেবেলা যে তাদের এই একটা ট্রমা সৃষ্টি করেছে, সিচুয়েশন সৃষ্টি করে তাদেরকে অ্যারেস্ট করতেছে।
শিক্ষার্থীদের উপর হামলা বন্ধে রেমিটেন্স শাটডাউনে সবার অংশগ্রহণ জরুরি বলেও মনে করেন তারা।
প্রবাসী সকলের প্রতি আহ্বান জানাবো, আমরা যেহেতু রেমিটেন্স যোদ্ধা, আপনারা যে যেখানে আছেন এই মুহূর্তে রেমিটেন্স বন্ধ করে আমাদের প্রতিবাদ জানাতে হবে।
যদি পদত্যাগ করে ফেলে তাহলে দেশে শান্তি চলে আসবে এবং স্টুডেন্টরা তাদের যে দাবিগুলো তাদের পূরণ হবে।
শিক্ষার্থীদের আন্দোলনে বিভিন্ন সমাজ ও সংস্কৃতি সহ পেশাজীবীরা অংশ নিচ্ছেন। তাদের এই অংশগ্রহণে সমর্থন জানিয়ে বুধবার বিক্ষোভে অংশ নিয়েছেন বাংলাদেশের প্রখ্যাত প্রমিথিউস ব্যান্ড তারকা বিপ্লব। শিক্ষার্থীদের সমর্থনে নিজের মনোভাব ব্যক্ত করার পাশাপাশি প্রতিবাদী গান গেয়ে শোনান।
বাচ্চাদের রক্ষা করতে, আমাদের দেশকে রক্ষা করতে, এবং আমরা যে আমাদের বাচ্চাদেরকে রক্ষা করতে পারে না, আমরা তাকে চাই না। কারণ আমার বাচ্চা বেঁচে থাকলে দেশ বেঁচে থাকবে। ক্লান্ত হইও না বাংলার বীর, তুমি উন্নত জাগ্রত শির, বাড়াও কদম আছে যত দম, যতক্ষণ আছে দম বাড়াও কদম, মরলে শহীদ বাঁচলে গাজী, আমরা সবাই আজ লড়তে রাজি।
শিক্ষার্থীদের উপর হামলাকারীদের বিচারের মধ্য দিয়ে দেশে শান্তি প্রতিষ্ঠা হবে এমন প্রত্যাশা সবার। যে মেধাবী শিক্ষার্থীদের উপর ভর করে দাঁড়াবে আগামীর বাংলাদেশ, তাদের উপরেই ছাত্রলীগ, যুবলীগ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বর্বর হামলা চালাচ্ছে বলে মনে করছেন বিক্ষোভকারীরা। যে কারণে মেধাবীদের সুরক্ষার জন্য এখনই দেশবাসীকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছেন তাদের পাশে। Shariful Islam, TVN 24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN 24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।